হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অসংখ্য ভালো আছেন। তো যারা যারা কিস্তিতে ফোন নিছেন তারা তারা অবশ্যই জানেন যে কি রকম প্যারাতে থাকতে হয়। আমি কিস্তিতে ফোন নিছি ইনফিনিক্স নোট 50 আজ থেকে 8-9 মাস আগে। তো 8টা কিস্তি অলরেডি হয়ে গেছে, আর একটা কিস্তি বাকি, 9 মাসে কিস্তি নিছি। তো একটা কিস্তি দিলেই পরিশোধ হয়ে যাবে। তো আমি এটা পরিশোধ করব। আমার লাস্ট ডেট হচ্ছে 30 তারিখ। আমি অগ্রিম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন কোনো ঝামেলা না হয়। এর আগেও যেগুলো কিস্তি দিছি সবগুলো ডেট না পার হওয়ার আগেই দিয়ে দিছি, তো আজকে দিয়ে দেবো তার আগেই। তো আপনারা আমার স্ক্রিনে ফলো করবেন, দেখবেন যে আমার কিস্তি শোধ হওয়ার পরে কীরকম মেসেজ আসে এবং কোম্পানি থেকে কীরকম মেসেজ দেয়। জানি না কার কার এরকম পরিশোধ হয়েছে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। হ্যালো গাইস, সবাই আমার এই স্ক্রিনে দেখেন। তো আমি চলে যাব আগে বিকাশে। বিকাশে নেট প্রবলেম, আমি আমার ডাটা দিয়ে কাজ করব। তো এরপরে আমার বিকাশ ব্যালেন্স দেখতেছি 2050 টাকা রয়েছে। তো এরপরে আমি আসবো এই অ্যাপসে, যেটা দিয়ে আমি কিস্তি দিই সবসময়। এই অ্যাপসে আসলাম, এসে এই যে দেখতেই পাচ্ছেন 2026 টাকা পরিশোধ করলেই শেষ কিস্তি। তো যদি কিস্তি ওভারভিউ দেখেন আর কয়টা কিস্তি রয়েছে। তো আশেপাশে আওয়াজ বেশি, হয়তো স্পষ্টভাবে কথা শোনা যাবে না, তো নেট প্রবলেম। কিস্তি আছে একটা, 9টার মধ্যে বাকি 8টা আমি দিয়ে দিয়েছি, আর এই যে একটা কিস্তি রয়েছে, এটা জানুয়ারির 30 তারিখ পর্যন্ত ডেট, তার আগে আমি দিয়ে দেবো। আজকে কয় তারিখ? এই যে তারিখ 14। তো আমি পরিশোধ করার জন্য নির্ধারিত সময়ে ঢুকলাম, এখানে এখন পরিশোধ করুন, এখানে গেলাম, বিকাশ সিলেক্ট করে নিশ্চিত করুন। এরপরে বিকাশ নাম্বার চাইবে, বিকাশ নাম্বার দেবো 01 করলাম। এরপর কোড আসবে আমার ফোনে, কোড নাম্বার দিলাম, এর কোড রাইট। তো এরপর আমি কি কনফার্ম হয়ে যাবে, দিলাম। তো অবশেষে হয়ে গেল কিস্তি পরিশোধ।
বর্তমান কিছু পাওয়া যায়নি, আমাকে লগ আউট করতে বলতেছে।
কি করবো?
তো আমাকে মেসেজ দিছে এখান থেকে, দেখেন। এখানে মেসেজ দিছে যে দেখেন আপনি সফল হয়ে পরিশোধের পরিমাণ এত টাকা পরিশোধ করেছে।
ভায়া ভায়া লাগাই দিবি।
তো মেসেজ দেওয়ার পরে আমি আবার এসে আসলাম, আসে আমাকে লগ আউট করতে বলতেছে।
আচ্ছা, ওকে ভাবি।
তো আমার এখানে আর কোনো ঋণের পরিশোধ নেই, ঋণ নেই, সব কিছু দিয়েছে।
হ্যালো।
1 2 3 4 5 6 7 8 9 10টা দিয়েছি।
হ্যাঁ, পাঠাই না একবার তুই কি বেদর বেদর না।
তো কোনোভাবে আমাকে কোনো
টাকা শেষ।
জানি না কোম্পানি আমাকে কোম্পানি শুধু একটাই মেসেজ দিল 24 টাকা বানিয়ে। তো ধন্যবাদ সবাইকে। আমি দেখেন পরিশোধ করেছি, পরিশোধ করার পর এরকম চলে এসেছে। তারপর আমি লগ আউট করলাম, শেষ আমার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা যারা কিস্তিতে ফোন দিয়েছে দ্রুত শোধ করবেন।